আমাদের হঠাৎ করেই প্ল্যান হয়েছিল আটঘরায় মেলা দেখতে যাওয়ার জন্য। কখনোই আটঘরায় মেলা আমি কখনো দেখতে যাইনি, এই ফার্স্ট টাইম আমি দেখতে গেলাম। আর আমার বর আর বরের দুটো বন্ধু আর তার বউর আর পুচকে ছেলেটা মিলে আমরা সবাই মিলে গিয়েছিলাম আটঘরায় মেলা দেখতে। মেলাটা এত বড়, মানে যা জিনিস তুমি খুঁজবে সমস্ত জিনিসই তুমি কম দামে পাবে। আমি এই গাড়িটা কিনেছি, খুব ভালো লেগেছে, মানে কম দাম ছিল বলে আমি কিনে নিয়েছিলাম গাড়িটা। সবাই বলছে তুমি কি তোমার ছেলের জন্য কিনলে নাকি? তো ছেলে যদিও এখনও হয়নি, তো তার জন্য কিনে রাখতে বাধা কি। পুচকেটার ওই গাড়িটা দেখে খুব পছন্দ হয়েছিল, তাই ওর বাবা আবার ওর জন্য গাড়ি কিনতে গিয়েছিল। তো এই দেখো ওর এই গাড়িটা, যেহেতু ওর ওরকম গাড়ি থার ছিল, তাই ওর বাবা এটা নিয়ে এসেছিলো যাতে ও মাটি বয়ে খেলা করতে পারে। আর এটা হলো ওর মা, খুব ভালো মিষ্টি জানো তো। সবাই মিলে আমরা খুব আনন্দ করেছিলাম। মাঝে মধ্যে এরকম ঘুরতে যেতে আমাদের সবারই ভালো লাগে, মানে বেসিক্যালি আমার ভীষণ ভালো লাগে মাঝে মধ্যে বা বরের সাথে ঘুরতে যাওয়ার জন্য, বরের সাথে হোক বা যার সাথেই হোক ঘুরতে যেতে আর বাইরের ফাস্টফুড খেতে ভীষণ ভীষণ ভালোবাসি। তারপরে মেলাটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার বরের ভিডিও করার নমুনা। ওকে বলেছিলাম আমি যাচ্ছি, আমার হাতে যেহেতু এত কিছু জিনিস আছে আমি ভিডিওটা করতে পারছি না, তুমি একটু ভিডিও করে দাও। ভিডিও করার নমুনা তোমরা যেভাবে ভিডিওটা করেছে সেইভাবে কিন্তু ফোনটা ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা দেখে নিতে পারো। এটা কিন্তু আমার কোনো দোষ নেই, যে ক্যামেরাম্যান যে ভিডিও করেছে তার দোষ। তো তারপরে আমাদের সবারই একটু গলা ব্যথা করছিল বলে আমরা চা খেয়ে নিচ্ছিলাম। আর একটা দাদা সে গরুর দুধ খায় না বলে তাই সে চা খায়নি, আমরা সবাই খেয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমার বরমশাই আর একটা দাদাভাই এদিকে ছিল। <laughs> জাস্ট আমাদের খুব খুব মজা হয়েছে সেখানে গিয়ে। তারপরে চা খাওয়ার পর পুচকেটার আবদার, ওকে কেন ভিডিওতে নেওয়া হচ্ছে না, ওই জন্য তারপরে আবার ওকেও ভিডিওতে নেওয়া হলো। মানে প্রথম যখন দেখা হয় ওর সাথে কোনো রকম হাসি কোনো রকম কথা কিচ্ছু বলেনি। তারপর যখন ওর সাথে থেকে থেকে আমাদের আলাপ হয়ে গেল, ও মা কি পাক্কা, কি মানে দারুণ ছেলে, ওরকম ছেলে সত্যিই মানে খুবই ভালো। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে খাওয়ার জন্য কিছু নেওয়া হচ্ছিলো খাবার, বাড়িতে নেওয়ার জন্য জিলিপি নেওয়া হচ্ছিলো। আর গুড়ের জিলিপি খেতে ভীষণ ভালো লাগে, খাই তবু দু একটা, কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর ওখান থেকে ময়ূখ রেস্টুরেন্টে গিয়েছিলাম, যেটা হেলানে মনে হয় ওটা হেলান জায়গাতেই অবস্থিত। তো বেসিক্যালি আমি বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু ওখানে এত পরিমাণে ওদিন ভিড় হয়েছিল যে ওটা পাওয়া যাচ্ছিল না, তাই জন্য আমরা সবাই মিলে রাইস নিয়েছিলাম। আর আমাকে নিশ্চয়ই দেখলে যে কত পরিমাণে জিনিস কিনেছি। তো যা যা জিনিস কেনার ছিল সমস্ত কিছুই ওই মেলাতে পেয়ে গেছি, তাই নিয়ে নিয়েছিলাম। তারপর বিরিয়ানি ছিল না যেহেতু, ভেজ রাইস আমরা নিয়ে নিয়েছিলাম সবাই মিলে। আর আমার স্পেশাল চিকেন, যেটা খেতে খুবই ভালো লাগে, একটু হাড্ডি দেখে সেটা এক পিস নিয়ে তারপর রাইসটা খেলাম। ভীষণ বাজে খাবার ছিল। তোমাদের রেস্টুরেন্টে, ওই রেস্টুরেন্টে খাবার কেমন লাগে জানি না, তবে আমার একটুও ভালো লাগেনি। আমার কেন, যারা যারা খেয়েছিল, মানে আমরা সবাই মিলে কারো দিয়ে ওই রেস্টুরেন্টে খাবার ভালো লাগেনি। তো যাই হোক, খেতে হবে, দু একটু খেয়ে, তবে বেশি অর্ডার করিনি, কেমন খাবার হবে জানতাম না বলেই অল্প অল্প অর্ডার করে সবাই মিলে ভাগ করে খেয়েছিলাম। তো ভিডিওটা এরপর থেকে আর কিছু করা হয়নি, ভিডিওটা এখানেই শেষ করব। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানিও। এই ভিডিওটা করার একটাই কারণ যে কখনো কখনো একটু 1 ঘন্টার জন্য হলেও বাইরে একটু ঘুরে এসো, দেখবে মনটা ভীষণ ভালো লাগবে। আর আমি ভিডিও করছি দেখে ওরা সবাই আমাকে শুধু হাসাচ্ছিল, রাগাচ্ছিল। বিশ্বাস করো, তোমাদের সাথে শেয়ার করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর ভিডিও বানালে না মনটা আমার খুব খুবই ভালো লাগে। তো অনেক সবাই বলে ভিডিও বানালে নাকি চরিত্র খারাপ হয় বা মেয়েটা একটু ফালতু হয়ে যায়, কিন্তু বিশ্বাস করো সেটা কোনোটাই আমি এখনও পর্যন্ত হইনি। যদিও সবার চরিত্র মোটামুটি সবারই খারাপ থাকে। তো ভালো বাবাও ছিল আর ভালো বরমশাইও পেয়েছি। তো সবাই মিলে খাওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আর একটা কথা তোমাদের বলা হয়নি, মেলায় কিন্তু একটা মানে কি বলবো, আমার মতোই ফেসবুক ইউজারের সাথে দেখা হয়েছিল। ওর ভিডিওগুলো আমার ভীষণ ভালো লাগে, এত ফ্রেন্ডলি মেয়ে সে। চলো তোমাদের সাথে ওকে শেয়ার। এই যে সেই হচ্ছে ইনি, খুব মিষ্টি মেয়ে জানো তো, আমার না ওর ভিডিও খুবই ভালো লাগে। তো দেখা হয়েও ওর সাথে খুব ভালো লেগেছিলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।